গাইস, AC eighty গানের স্কোপ ইন হেডশট কথাটা শুনতে প্লাস স্কোপ ইন শটগুলো দেখতে অত্যন্ত ভালো লাগে। আর অনেকে জানতে চাচ্ছিলেন এই শটটা কিভাবে মারে, তো আমি ভাবলাম একটু অ্যাডভান্স লেভেলের কাহিনী করি, এই কারণে একটা স্ট্রিমারের লাইভ স্ট্রিমে গিয়ে শেখাতে যাচ্ছিলাম কিভাবে এই শটটা মারে। সামনে একটা এনিমি, প্রথম শট মিস, দ্বিতীয় শট মিস, তৃতীয় শট মিস।
না রে করে দিলে
এরপর স্ট্রিমারটা কি বলে শোনেন,
আপনি এই ক্লিপটা নিয়েন।
আমাকে নিয়ে মজা নিচ্ছে, তাই ভাবলাম যেভাবে হোক ওনাকে স্কোপ ইন হেডশট মেরে দেখাতে হবে।
এটা
আর ভিডিও শেষে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি কিভাবে এই শটগুলো মারতে হয়। আর এরপরে আমি সুন্দরভাবে মারা খেয়ে যাই। এখন চলেন স্কোপ ইন শট কীভাবে মারে ওইটা দেখাই। প্রথমে শুধুমাত্র আপনারা শটগুলো দেখেন। এখন অনেকে হয়তোবা বলবেন কিছু বুঝতে পারলাম না, চলেন ট্রেনিং গ্রাউন্ডের ফাইট জোনের ভিতরে গিয়ে দেখাই। আসলে এই শটগুলো মারার ট্রিক্স হচ্ছে আপনাকে সর্বপ্রথমে এমটা এনিমির নিচের দিকে আনতে হবে, তারপরে স্কোপ, ফায়ার বাটন আর ড্রাগ তিনটা কাজ একসাথে করতে হবে। আর দুই একদিনে হয়তো আপনারা মারতে পারবেন না, এগুলো প্র্যাকটিস করতে হয়।
Quadra kill. Dominated.